আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও নিত্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। শেয়ারইট থেকে আপনারা ফ্রিতে কিভাবে আপনার মোবাইল ফোন দিয়ে ইনকাম করবেন, আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তো আমি এখান থেকে কিন্তু অনেক টাকাই আর্নিং করেছি। আমার ওয়ালেটের দিকে লক্ষ্য করে দেখুন, এখনও কিন্তু অলরেডি দুইশো পাঁচচল্লিশ টাকা আমার ওয়ালেটে রয়েছে। সো আমি চাইলে কিন্তু এই টাকাটা বিকাশের মাধ্যমে উইথড্র নিয়ে নিতে পারবো। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে আপনারা কিভাবে কাজ করবেন। প্রথমত প্লে স্টোর থেকে শেয়ারইট অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা কোনায় কিন্তু দেখতে পারবেন এখানে একটি কয়েনের মতো অপশন রয়েছে। এই কয়েনের মতো অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখুন আপনাদেরকে কিন্তু কিছু টাস্ক দিবে, দৈনিক চেক ইন। দৈনিক চেক ইনে আপনারা এখানে প্রতিদিন চেক দিয়ে দেবেন। চেক দেওয়ার পর কিন্তু এখানে দশ সেকেন্ডের একটি অ্যাড চলে আসবে। অ্যাডটা জাস্ট শুধু আপনারা দশ সেকেন্ড দেখবেন। দশ সেকেন্ড দেখার পর এখান থেকে আপনারা বেরিয়ে যাবেন। বেরিয়ে গেলে কিন্তু আপনাকে একটি নির্দিষ্ট পরিমাণ কয়েন দেওয়া হবে। এই কয়েনের পরিবর্তে কিন্তু আপনারা টাকা পেয়ে থাকবেন। তো প্রতিদিন এখান থেকে কিন্তু ভালো টাকায় আর্নিং করা যায়। আমি এখানে প্রায় এক হাজার থেকে দুই হাজার টাকার মতো আর্নিং করেছি। আমার আরও কয়েকটি ভিডিও ইউটিউবে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। এ দেখুন ব্যাগে আসলাম, এখন কিন্তু ছয়শো কয়েন কিন্তু আমাকে দিয়েছে। সো এভাবে আপনারা কিন্তু প্রতিদিন এখানে কয়েন আর্নিং করতে পারবেন। সো এই দেখুন এখানে কিন্তু আপনি তিন দিন যখন চেক ইন করবেন এখানে কিন্তু আরো একশো কয়েন আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। সো দাবি করে এই কয়েনগুলো আপনারা নিয়ে নেবেন, তারপর এটা কেটে দিবেন। তারপরে দেখুন আপনার জন্য বড় বোনাস রয়েছে নয়শো কয়েন। এটাতে যদি আমি ক্লিক করে দিই এখান থেকে কিন্তু আমি ফ্রিতে নয়শো কয়েন পেয়ে যাব। দশ সেকেন্ড আপনাদের অ্যাডটি এখানে দেখতে হবে, দেখে তারপর বেরিয়ে গেলে কিন্তু আপনার পেমেন্টটা পাবেন। তো আমি একটু ওয়েট করছি, তারপর আমি এখন বেরিয়ে গেলাম। এখন ইতিমধ্যে নয়শো কয়েন পেয়েছেন, আমি কিন্তু নয়শো কয়েন পেয়ে গিয়েছি। তো এখানে দেখুন আমার দুশো সাতচল্লিশ টাকা কিন্তু হয়ে গেছে। তারপর যে টাস্কের কাজগুলো আপনারা করবেন, এখানে দেখুন এখানে পাঁচটা টাস্ক রয়েছে, দশ সেকেন্ড করে পাঁচবার দেখবেন। তো প্রথমে যদি আমি যাই এখানে দশ সেকেন্ড আপনারা টাস্কটি দেখবেন, তারপর আপনারা বেরিয়ে যাবেন। এ দেখুন নয়শো কয়েন কিন্তু দিয়ে দিয়েছে। তারপর আপনারা এক মিনিট যাওয়ার পর কিন্তু আবার একটি টাস্ক এখান থেকে পূরণ করতে পারবেন। পাঁচ মিনিটে কিন্তু পাঁচটা টাস্ক পূরণ করে নেবেন। তারপর এখানে দেখুন পুরস্কারের সঙ্গে খেলা, এটাতে যাবেন। এটাতে যাওয়ার পর এখানে ফ্রিতে আপনারা পাঁচটি স্পিন পেয়ে যাবেন। তো আমি একটি স্পিন দিই, প্রথমত দেখি এটা কি পাই। এখানে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে বলতেছে, সো আমি এটা করব না। আবার একটি স্পিন দিই, ফ্রিতে কিন্তু পঞ্চাশ কয়েন পেয়েছি। ঠিক আছে, আবার একটি স্পিন দিই, দেখুন আবারও পঞ্চাশ কয়েন পেয়েছি, আবারও পঞ্চাশ কয়েন পেয়েছি। এভাবে কিন্তু আপনারা এই পাঁচটা স্পিন প্রথমত করে নেবেন। তারপর আপনারা পুরস্কারের সঙ্গে খেলা যেটা সেটা গেল। নিচে দেখুন মজার কুইজ রয়েছে, এখানে আপনারা যে কুইজগুলো পূরণ করবেন। তো আমি একটা টিক মার্ক দিয়ে পরবর্তী দিলাম। এভাবে কিন্তু আপনারা কুইজগুলো করতে পারেন। প্রতিদিন পাঁচটা কুইজ দিবে আপনাকে, পাঁচটা কুইজ আপনারা এখান থেকে পূরণ করলে পাঁচশো কয়েন পাবেন। এ দেখুন আমি কিন্তু একশো কয়েন পেয়েছি। আপনি কিন্তু আরো চারটা কুইজ এখান থেকে পূরণ করতে পারবেন। সো এভাবে কিন্তু আপনারা এখান থেকে প্রতিদিন আর্ন করতে পারবেন। এই দেখুন এক মিনিট যাওয়ার পর কিন্তু আবার একটি টাস্ক দিয়েছে, সো আমি এটা দশ সেকেন্ড দেখার পর কিন্তু আমি এখান থেকে আরও নয়শো কয়েন পেয়ে যাব। তো আমি বেরিয়ে গেলাম, এই দেখুন নয়শো কয়েন কিন্তু আমাকে দিয়ে দিচ্ছে, অলরেডি দুইশো উনপঞ্চাশ টাকা হয়ে গেছে। এই টাকাটা আপনারা কিভাবে বের করবেন, খালাসের উপর ক্লিক করে দিবেন। তারপরে দেখুন পুরস্কার একটি অপশন রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা নিতে পারবেন এবং কি মোবাইল রিচার্জও করতে পারবেন। আপনার যে কোনো সিমে এখান থেকে চাইলেই মোবাইল রিচার্জ করে নিতে পারবেন। সো এইভাবে আপনারা এখানে কয়েনগুলো জমাবেন, কয়েনগুলো জমালে কিন্তু পরে আপনারা এখান থেকে ভালো একটি আর্নিং জেনারেট করতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন বেল বাটনটি অন করে পাশেই থাকবেন। ধন্যবাদ।